আমি এক মেঘ বালিকা দেখেছি।
কোনো এক গধূলি বিকেলবেলা দাঁড়িয়েছিল সে একাকিত আনমনে, দূর আকাশটার দিকে একাকিত আনমনে ভাবতেছিল সে একাকিত আনমনে খুব গভীরভাবে কোনো কিছু তার মনের সংকল্পে। হঠাৎ করে আমার চোখ গেল মেঘবালিকার দিকে। মেঘবালিকা তাকিয়েছিল দূর গগনের দিকে, কি যেন ভাবতেছিল সে। পাখিগুলো মেলছিল ডানা ওই আকাশের বুকে, দেখছিল সে একাকিত দাঁড়িয়ে আনমনে। আমি হঠাৎ আসলাম নিবিড় পায়ে তার কাছে।
এক মিনিট।
আমি কিছু বলতে চেয়েছিলাম তাকে, তার এই নিস্তব্ধতা নীরবতা দেখে, কিন্তু হঠাৎ করে আমার মনে হলো যে ভাবছে ভাবুক না সে তার নিবিড় ভাবে, তাই আর ডাকলাম না। দূর থেকে দেখলাম মেঘবালিকাকে নিজের মতো করে।